বর্তমানে ssc তে সৃজনশীল বহুনির্বাচনী মিলিয়ে পাশ দেওয়ার বিষয় নিয়ে প্রচণ্ড আন্দোলনের একটা প্রস্তুতি চলছে। তোমাদের সত্যটা বলি, এই দাবিটা মানবে কিনা শিক্ষা মন্ত্রণালয় সেটা নিয়ে এটা আলোচনা করি। আমি সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে আলোচনা এখানে করবই না, সৃজনশীল বহু নির্বাচন নিয়ে কথা বলবো এবং এটার বাস্তবতা তুলে ধরবো। 2016 সালে লাস্ট সৃজনশীল বহু নির্বাচনী তোমার হচ্ছে মিলিয়ে পাশ দিত। এমনকি আমরা যখন ssc দিয়েছি, যখন এইচএসসি দিয়েছি, আমার ssc ছিল 13 আর এইচএসসি ছিল 15, 13-15 ব্যাচ আমি। তো আমরাও এই সুবিধাটা পাইছি। অ্যাট লাস্ট 2016-তে তারা এটা লাস্ট করেছে, 17-তে নতুন শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অনুযায়ী তারা সব কিছু পরিবর্তন করে। সো এই জায়গায় এমন না যে নিয়মটা আগে ছিল না, প্রথমত এই নিয়মটা আগে ছিল। এখন এই জায়গায় একটা ব্যাপার হচ্ছে যে তোমাদের যে পরীক্ষা হয় তার 3 ভাগের 1 ভাগ হচ্ছে পাস মার্ক। 30 মার্কের যে সৃজনশীল এমসিকিউ পরীক্ষা দাও সেখানে 3 ভাগের 1 হচ্ছে 10 ভাগ, 10 মার্ক, সো 10-এ পাস। এমসিকিউতে আবার যেখানে 25 মার্কের পরীক্ষা দাও সেখানে 8-এ পাস অথবা 8.33-এ 8 ধরতে পারো, পাস মার্ক তোমার। এখন কথা হচ্ছে যে সৃজনশীল শিক্ষার্থীরা ভালোই অ্যান্সার করে, মানে প্রশ্ন ভুল হইলেও শিক্ষকরা যেভাবে নাম্বার প্রদান করে বোর্ড পরীক্ষার খাতায় তাতে ভালো একটা নাম্বার শিক্ষার্থীরা পায় অন অ্যাভারেজ। কিন্তু এমসিকিউ দিকে সবাই একটু হলেও এক বাংলা কথা যদি বলি হেগে দেয়। বাট এটা কিন্তু ট্রু যে অনেক বোর্ড এত পরিমাণ টাফ কোশ্চেন করে যে শিক্ষার্থীরা দিক বেদিক পায় না যে কি করবে। অনেকে কনফিউজ থাকে, অনেকে ঝামেলা মনে করে, অ্যাট লাস্ট তারা রেজাল্টটাই ফেল করে। গত বছর আমার কাছে অনেকগুলো রেজাল্টের শিট আছে, ওরা রেজাল্ট খারাপ করেছে একমাত্র একটা ভিন্ন কারণে, সেটা হচ্ছে যে সবগুলো বিষয়দের ভালো result, A grade, A minus, A plus এরকমের রেজাল্ট। এ মাইনাস মানে তুমি প্রায় 60 পাইছো, 60 থেকে 70, সো বেশ ভালো নাম্বার, বাট এক সাবজেক্টে ফেল। তো কেন ফেল? মার্কটা ওখানে শো করছে না। তা আমি বেশ কয়েকটা রেজাল্ট, আমার কাছে অনেকগুলো শিট আছে, রেজাল্ট শিট আছে স্টুডেন্টদের, আমার কাছে পাঠিয়েছে ভাই মার্ক শো করে না কেন? মূলত মার্ক শো আগে করতো, এখন রিসেন্টলি মার্ক শোটাও বন্ধ করে দিছে, যাতে করে দেখা যায় না যেন যে কে কোন বিষয়ে কেন ফেল করছে। সো ওভারঅল বেশিরভাগ শিক্ষার্থীর ডাউট হচ্ছে এমসিকিউতে নিয়ে ওদের ঝামেলাটা হয়েছে। সেই যে এমসিকিউতে ঝামেলাটা হওয়া, এটার একটা প্রপার সলিউশন শিক্ষার্থীরা যেটা বের করেছে যে এমসিকিউ মিলিয়ে পাস, CQ MCQ মিলিয়ে। এখন এটা বাস্তবায়নের দিক থেকে যদি কথা বলি, আমার মনে হয় যে খুব বেশি কঠিন কিছু না এটা বাস্তবায়ন করা। চাইলে শিক্ষা মন্ত্রণালয় এটা বাস্তবায়ন করতে পারে, চাইলে এই দাবিটা মেনে নিতে পারে। এর মধ্যে প্রতিবন্ধকতা যেটা আসতে পারে, শিক্ষা বিশ্লেষকগণদের মতে পরীক্ষা তাহলে পাশের হার অনেক বেড়ে যাবে। সত্যি কথা, প্রতি বছর 20 লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, অন এভারেজ 5 লাখ শিক্ষার্থী পরীক্ষা ফেল করে। তার মধ্যে প্রায় যদি বলি অনেস্টলি 2 লাখ শিক্ষার্থী মিনিমাম এই সৃজনশীল বহু নির্বাচনীর মার প্যাচে ফেল করে। সো এই ফেলটা কিন্তু আর তখন আর করবে না তোমরা। সো পাশের হার বেড়ে যাবে। তো দেখা যায় যে এই একটা প্যারার কারণে শিক্ষা মন্ত্রণালয় না করতে পারে যে পাশের হার তারা বৃদ্ধি করবে না, অন এভারেজ রাখবে। এখন দেখা যায় যে পাশের হার যদি 90% চলে আসে গড়ে পাশের হার, তখন অনেক শিক্ষার্থী জিপিএ 5 পাবে, অনেক পাশের হার, তখন এডুকেশন সিস্টেমের একটা প্রবলেম হবে। বা বলতে পারো যে পাশের হার বেশি দেখাচ্ছে, এটা নিয়ে শিক্ষা বিশ্লেষকরা অনেক কথা বলবে যে অনেক পাশ করাচ্ছেন কিন্তু কোয়ালিটি নাই, কোয়ালিটি নাই। তো এই কোয়ালিটির জন্যই কিন্তু তোমাদের, যতটুকু আমি জানি যে কোয়ালিটির জন্যই তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে এবং এই যে নিয়মটা পরিবর্তন করে কোয়ালিটি আনতে। সো বুঝছো কিন্তু কোয়ালিটি আনতে তারা এই নিয়মটা পরিবর্তন করে, যাতে করে প্রচুর শিক্ষার্থী যে পাশ করছে, প্রচুর শিক্ষার্থী এতে করে পাশ করতে পারবে না, এতে করে রেজাল্টটাকে সংক্ষিপ্ত করা হচ্ছে, যাতে করে যারা যোগ্য, যারা অনেক মেধাবী তারাই পাশ করতে পারবে, বা যারা এই বিষয়গুলো মেনে নিতে পারবে সৃজনশীল বহু নির্বাচনী আলাদা পাশে। এখন এটা গত কয়েক বছর চলে আসছে, বিশেষ করে 2017-র পরে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 8 বছর চলে আসছে এই নিয়মটা। সো এটা ম্যানেজ করে তোমাদের নিয়ে নিতে হবে, চলতে হবে এটা ম্যানেজ করেই। তবে বাস্তবিক অর্থে আন্দোলন যদি তোমরা করো, যদি সঠিকভাবে করতে পারো, তাহলে এটা তারা মানবে। এখন সঠিক ওয়েটা কি এটা আসলে তোমাদের উপর ডিপেন্ড করে। বাট আমার কাছে মনে হয় তোমরা যে দাবিটা চাচ্ছ এটা অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমরা পৌঁছাইছি, অলরেডি তারা জানে। কিন্তু দেখো, মন্ত্রণালয়ের কাছে পৌঁছানো আর একটা সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তির কাছে পৌঁছানো দুটো টাফ। বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন শিক্ষা উপদেষ্টা আবরার স্যার এবং রয়েছেন শিক্ষা সচিব। এই দুইজন ব্যক্তির হাতে প্রচন্ড ক্ষমতা রয়েছে এবং তারা চাইলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা চাইলে এটা করতে পারে। এখন তাদের সদিচ্ছার ব্যাপার রয়েছে, তাদেরকে বুঝাইতে হবে কেন বিষয়টা শিক্ষার্থীদের দরকার। কারণ একজন শিক্ষার্থী সারা বছর পড়াশোনা করবে, কোনো একটা সাবজেক্টে 1 মার্কের জন্য এমসিকিউতে ফেল করছে, তাকে পুরো একদম দেখা যায় যে একটা বছরই ওয়েট করতে হচ্ছে সে 1 মার্কের কারণে। বিষয়টা খুবই আপসেট। আমি আশা করি এই বিষয়টা তারা এইভাবে বুঝবে এবং এটার যৌক্তিকতা রয়েছে, পাশ করা এটা প্রবলেম, এটা সলভ করা যেতে পারে। এখন এটা তোমরা কিভাবে যাবা, কিভাবে এটা অ্যাপ্রোচ করবা, আদায় করে কিভাবে নিবা, এটার উপর সবকিছু ডিপেন্ড করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।